মুড়ি পার্টির সন্ধ্যা। সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছে। প্রশিক্ষণের দিনগুলো তখন শেষের পথে, আর আমাদের মনে এক ধরনের হালকা বিষণ্ণতা। কারণ সবাই জানতাম আর কদিন পরেই সবাই যে যার বাড়ি ফিরে যাব। সেই শেষ সময়ের এক বিকেলে আড্ডায় হঠাৎ এক বন্ধু বলে উঠল, চল না, আজ একটু অন্যরকম কিছু করি। তখনই কেউ একটা দারুণ প্রস্তাব দিল, চল একটা মুড়ি পার্টি করি। এই কথাটা শোনামাত্রই যেন সবার মধ্যে একরাশ আনন্দ ছড়িয়ে পড়ল। আর দেরি না করে সবাই কাজে লেগে গেল। পুরো বাজেটের দায়িত্ব নিলেন আমাদের প্রিয় ট্রেইনার স্যার।
আমি
কেউ দৌড়ে গেল বাজারে মুড়ি, পেঁয়াজ, কাঁচা মরিচ, সরিষার তেল, লবণ, চানাচুর আর লেবু আনতে। আর কেউ খুঁজতে লাগল কাছাকাছি কোথায় পেঁয়াজু, বেগুনি আর জিলাপি পাওয়া যায়। এদিকে হোস্টেলের চত্বর জমে উঠতে লাগল। কেউ গান চালিয়ে দিচ্ছে, কেউ নাচছে, কেউ আবার এক কোণে বসে বই পড়ছে। এক একজন এক এক রকম, কিন্তু সবার মধ্যে একটা মিল, সেই মুহূর্তটা উপভোগ করার আনন্দ। ঠিক তখনই কেউ বলল, আরে আরও জমবে যদি একটু গরম গরম পেঁয়াজু যোগ করা যায়। মুহূর্তেই হাজির হল এক প্লেট পেঁয়াজু, তারপর বেগুনি আর টাটকা জিলাপি। এসব দেখে সবার চোখে মুখে আনন্দের ঝিলিক। এরপর শুরু হল মুড়ির মাখামাখি। প্রথমে মুড়ি, পেঁয়াজ, কাঁচা মরিচ, লবণ, লেবু আর খাঁটি সরিষার তেল একসঙ্গে মেশানো হল। তারপর যোগ হল চানাচুর আর ছোট ছোট টুকরো করা পেঁয়াজু বেগুনি। এমন একটা সুগন্ধ ছড়ালো, গন্ধেই মুখে পানি এসে যাচ্ছিল। ঠিক তখনই স্যারের আগমন। হাসিমুখে বললেন, কি ব্যাপার, আজ তো যেন উৎসব লাগছে। সবার মুখে তখন হেসে খাওয়ার আনন্দ। স্যারকে দিয়েই শুরু হলো পরিবেশন। তিনি যেমন খুশি তেমনি অবাক, এই সুন্দর সাদামাটা অথচ মনের ভেতর গেঁথে যাওয়া আয়োজনে ছাত্রদের অংশগ্রহণ দেখে। একে একে সবাই যার যার মতো করে খেতে লাগল। কেউ বেশি ঝাল, কেউ একটু শুকনো, কেউ বা বাড়তি সরিষার তেল দিয়ে নিখুঁত বাঙালি স্বাদে। মাঝে মাঝে কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। এক বন্ধু হেসে বলল, এই স্মৃতি যেন হারিয়ে না যায়। সত্যিই সেই সন্ধ্যা ছিল শুধুমাত্র মুড়ি খাওয়ার আয়োজন নয়, ছিল এক ধরনের অনুভব, বন্ধুত্ব, মজা, পরিশ্রম আর বিদায়ের মিশ্রণ। খাওয়ার শেষে দেখি শেষ মুড়িটুকুও শেষ হয়ে গেছে। চারদিকে হঠাৎ একটু স্তব্ধতা, এক ধরনের নীরবতা, যেন সবাই কিছু হারিয়েছে। এমন সময় স্যার একটি ঠান্ডা কোকের বোতল বের করে বললেন, এইবার মিষ্টি পানীয় দিয়ে শেষ হোক সন্ধ্যা। কি সবাই হেসে উঠল, আর শুরু হলো কোল্ড ড্রিঙ্কস পার্টি। চারপাশটা এতটাই আনন্দময় ছিল যে কেউ তখন ভাবতেই পারছিল না আমাদের প্রশিক্ষণ পর্ব শেষের দিকে। কিন্তু ভেতরে ভেতরে সবাই জানত, এই সময়, এই মানুষগুলো, এই মুহূর্তগুলো হয়তো আর কখনো একসাথে ফিরে আসবে না। সবশেষে সবাই মিলে জায়গাটা পরিষ্কার করলাম, গ্লাস প্লেট ধুয়ে ফেললাম। তখনই কেউ বলল, এই মুহূর্তগুলো লিখে রাখলে কেমন হয়? তাই এই লেখা। মুড়ি পার্টির সন্ধ্যা, এটা শুধুই একটা নাস্তার গল্প নয়, এটা একসাথে থাকার, ছোট ছোট উপকরণে বিশাল আনন্দ খুঁজে পাওয়ার, বন্ধুত্বকে একটুখানি মশলায় মিশিয়ে জীবনের বিশেষ মুহূর্তে পরিণত করার গল্প। এমন সন্ধ্যা সত্যিই রয়ে যায় চিরস্মরণীয়।